আমার ভাইয়েরা, মালেক দিনার ওয়াজ করে, অনেক মানুষ তার বক্তব্য শুনে। ওই মানুষদের ভিতরে একজন আল্লাহর বান্দা দাঁড়ায় গেলেন। দাঁড়ার পরে তিনি ডাক দিয়ে বলে, মালেক দিনার, আমি জানতে চাই হুজুর, আমি জানতে চাই আজকে এত বড় আপনার পরিবর্তন হয়েছে, এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব? আরে কয়েক বছর আগে আপনারা দেখলাম মদ খেয়ে রাস্তার মধ্যে পাগল হয়ে পড়ে আছেন, কাপড়ের ঠিক ঠিকানা নাই, উলঙ্গ অবস্থায় মদ খেয়ে রাস্তার মধ্যে আপনি শুয়েছিলেন। আমি আপনাকে পাশ কাটিয়ে গিয়েছিলাম, আপনাকে দেখলাম মাতাল অবস্থায় রাস্তাতে পড়ে আছেন মদ পান করে। আজকে কয়েকটা বছর পরে এত বড় আল্লাহর ওলি কেমন হলেন আমি জানতে চাই। মালেক দিনার ডাক দিয়ে বলে, ওলি হওয়ার পিছনে অনেক লম্বা ইতিহাস আছে। জোরে বলেন, আরো জোরে বলেন। বলে এমনি এমনি হয় নাই, আমি মদ্যপ ছিলাম, মদ পানকারী ছিলাম, মদকে নিয়ে সারা রাত দিন কাটাইতাম। বা একদিন শবে কদরের রাতে আমি মদের দোকানে গেলাম, মদ দিচ্ছে না দোকানদার। দোকানদার বলছে, বরকতময় রাতে আমি কাউকে মদ দিতে পারবো না, কারণ রাতটার দাম আছে, রাতটার মর্যাদা আছে। এই রাতে আল্লাহকে ডাকলে আল্লাহ বান্দার ডাকে সাড়া দেই এবং তওবা করলে তওবা কবুল করে গুনাহ মাফ করে দেই। জুড়ে বলেন না সুবহান। কোরআন বলছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই রাতটা এমন একটি রাত যেই রাতে একটা রাত যদি বান্দা ইবাদত করে তাহলে আল্লাহ বান্দাকে 1000 মাস পর্যন্ত ইবাদত করলে যে সওয়াব, এই একটা রাতে আল্লাহকে ডাকলে আল্লাহ বান্দাকে তত সওয়াব দিয়ে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, তিনি বলছেন সেই রাতে মদের দোকানে গেলাম, দোকানদারকে ডাক দিলাম, মদ দিচ্ছে না। আমি বিরাট একটা টাকার অফার দিলাম যে বন্ধু মদ দাও, বিনিময়ে ডাবল দাম দেব। মদওয়ালা বলে দিতে পারবো না, বলে 3 ডবল দাম দেবো এক প্যাকেটের, বলে তাও দেয়া যাবে না, বলে আরো বাড়াই দেব, বলে তাও দিতে পারবো না, বলে আরো দিব, বলে তাও সম্ভব নয়, বলে তোমার যত লাগে তত দিব। বিরাট একটা অ্যামাউন্ট দিয়ে এক প্যাকেট মদ খরিদ করলেন, কিনলেন, বাসায় গেলেন, খাবে। যেই মাত্র টেবিলের মধ্যে রেখেছে মদের বোতল, একটু পরে খাবে। দেখা যায় মালেক দিনারের একটা নবজাতক কন্যা ছিল, সেই কন্যা এসে হাত দিয়ে সেই মদের বোতলে টাচ করতে দেরি, সেটা মাটিতে পড়ে ভেঙ্গে গেছে। জোরে বলেন না সুবহান। তাহলে তিনি কি আর মদ খাইতে পারছে? কথা বলে না, পারছে? পারে নাই। ঘুমাই গেলেন, ঘুমাই গেলেন। একটা বছর চলে গেল, কিন্তু অন্তরে বিরাট কষ্ট, আহা মদ খাইতে না পারি। আমার ভাইয়েরা, পরের বছরের রাত আল্লাহর ওলি মালেক দিনার আগের মতো প্রত্যেক বছর প্রত্যেক রাতে যেভাবে মদ নিয়ে বাসায় যায়, সেইভাবে মদ নিয়ে তিনি বাসায় ফিরে গেলেন। মদের বোতল সামনে নিলেন। একই রাত, কদরের রাত। আমার ভাইয়েরা, তার স্ত্রী ঘরের ভিতর মুসল্লা বিছিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মুনিব আল্লাহ, আমার স্বামী গুনাহগার, আমার স্বামীকে তুমি চাইলে পরিবর্তন করে দিতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রী দোয়া করছে, স্বামী মদ নিয়ে বসে আছে। মদ খোলার পরে যেই মাত্র গালে দিবি, ওই যে গত বৎসরের কথা মনে পড়ে গেল। বলে গত বৎসরে কি রাত আমার কন্যা সন্তান মদ খাওয়ার আগে আগে আমার মদের বোতলের মধ্যে টাচ করে বোতলটা ফালাই দিল, আর আমি মদ খাইতে পারি নাই। বলে আজকে এমন একটা রাত, এক বৎসরের মাথায় আমার ওই সন্তান, আমার কন্যা আমাকে ফেলে বিদায় নিয়ে চলে গেলে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বলে আজকে আমার সন্তান আমার ঘরে নাই, গত বছর আমার কন্যা আমার মদ খাওয়াকে বারণ করার জন্য
নবজাতকের হাত দিয়ে মদের বোতলে টাচ করলো, মদের গ্লাস পড়ে গেল, বোতল পড়ে গেল, ভেঙে গেল, মদ সব পানি পানি হয়ে জমিনের মধ্যে পড়ে গেল, আর খাইতে পারি নাই। আজকের দিন আমার কন্যা সন্তান আমার ঘরের মধ্যে নাই, মনটা খারাপ হয়ে গিয়েছে। সেই রাতে তিনি আর মদ খাই নাই। মেয়ের সুখের পানিগুলা একটার পর একটা ফালাইতে লাগলো, এক ফোঁটার পর এক ফোঁটা।
মেয়ের সুখে কাঁদতে কাঁদতে রাতের অর্ধেক কেঁদে রাতের বেলা যখন ঘুমালো, তিনি দেখতে পাইল রাতের বেলায় বিরাট একটা সর্প
স্বপ্নের মধ্যে তাকে তাড়া করছে পেছন থেকে খেয়ে ফেলার জন্য। তিনি এবার কি করছে, মানুষদেরকে বাঁচাইতে বলার জন্য কেউ রে পাচ্ছে না। দেখতে পাচ্ছেন মরুভূমি আর মরুভূমি, ডানো কেউ নাই বামে কেউ নাই, কাউরে বলা যাচ্ছে না যে ভাই আমারে বাঁচাও, সাপ আমারে কামড় দেওয়ার জন্য তাড়া করছে, আমি দৌড়াচ্ছি,
আমারে বাঁচাও বলার মতো কেউ নাই, কারণ মরুভূমি তো, মরুভূমিতে কি কেউ থাকে?
ফারত মাসুদ দিকে কেউ কেউ রে পাইবেন না বা মরুভূমি চড়ি না ডিলেরি।
এবার মালিক দিনার সামনে যাইতে যাইতে যখন একটু পথ পাড়ি দিলেন,
একজন বৃদ্ধ ব্যক্তিকে দেখলেন যিনি লাঠির উপর ভোট দিয়ে ভোট দিয়ে হাঁটছে। মালিক দিনার তাকে দেখার পরে ডাক দিলেন, ভাইজান আমি বাঁচতে চাই, আমাকে একটু সাপের হাত থেকে বাঁচাই নেন। বৃদ্ধ ব্যক্তির ডাক দিয়ে বলে, ভাই রে, আমার ক্ষমতা নাই, ওই সাপের সাথে মোকাবেলার শক্তি আমার ভিতর নাই, আমি পারবো না। তবে একটা বাঁচার রাস্তা আমি আপনাকে বলে দিতে পারি। বলে আপনি এই দিক দিয়ে সোজা গিয়ে পাহাড়ের চূড়ায় উঠে যাবেন, পাহাড়ের উপর উঠে আপনি ডান দিকের রাস্তা ধরে চলে যাবেন, সেদিকে একটা বাগান আছে, ওই বাগানের ভিতরে এমন কিছু বান্দা আছে যে বান্দাগুলা চাইলে আপনারা সাপের হাত থেকে বাঁচাইতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার মালেক দিনার পাহাড়ের চূড়ায় উঠলেন, ওঠার পর ডান দিকে গেলেন, ডান দিকে যাইতে যাইতে একটু পথ পাড়ি দিয়ে
সেখানে একটা বাগান দেখলেন, বাগানের ভিতর ঢুকতে চাইলেন। বাগানের মালিক তাকে বলল, ইশারা দিয়ে থামো, তুমি কে, কি তোমার পরিচয়, ভিতরে যাওয়া যাবে না। বলে ভাই রে, ভিতরে যাওয়া যাবে না, কেমনে যাওয়া যাবে, একটু রাস্তাটা তো আমারে বলতে পারো। বলে যদি ভিতরে যারা আছে তাদের ভিতরে কেউ যদি তোমাকে বলে আসতে পারবা, কেউ যদি তোমাকে নিয়ে যাইতে চাই তাহলে যাইতে পারবা, তাহলে সম্ভব না।
এবার হঠাৎ করে দেখে মালেক দিনার ওই বাগানের দিকে দৃষ্টি দিতে দেরি,
তিনি দেখতে পাইলেন সেই বাগানের ভিতরে তার কন্যা সন্তানকেও দেখা যাচ্ছে।
আরো জোরে বলেন। তার নবজাত কন্যা সন্তান যার বয়স মাত্র 3 বছর, ওই কন্যা সন্তানকে দেখা যায়।
সন্তানটা বাবাকে দেখার পরে দৌড়ে আব্বা বলে বুকে জড়াই নিয়েছে, আর এক হাত দিয়ে মালেক দিনারকে বুকে জড়াই নিল, আরেক হাত দিয়ে সাপকে ইশারা করতে দেরি, আরেক বর্ণনার মধ্যে আসে সাপকে আরেক হাতে আঘাত করেছে, সাপ পালাই গিয়েছে। এক হাত দিয়ে বাবাকে সেভ করে নিল, আরেক হাত দিয়ে সাপকে তাড়াই দিল।
মালেক দিনার অবাক হয়ে গেল, মা আমার বয়স অনেক হয়েছে, তোর বয়স 3 বছর অবস্থায়
গত বছর তুই মারা গিয়েছিস, এই 3 বছর বয়স নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিলি, কিন্তু আখিরাতের মধ্যে তোর এত ক্ষমতা, তোর বাবা যে সাপটার সাথে পারে না তুই সেটার সাথে লড়স কেমন সম্ভব? মারে, যে সাপ আমার তাড়া করছে তারা তুই মারস না, ইশারা দিছ সে পালায় গেছে, আমি কারণটা জানতে চাই।
ও মা, কে কিসের ক্ষমতা তোর ভিতর
এইভাবে চলে আসছে, কি কারণে আজ তোর তো পাওয়ার বেড়ে গিয়েছে, কি এমন যোগ্যতা তোর ভিতর ছিল যা আমার ভিতর নাই, যার কারণে সাপের সাথে আমি মোকাবেলা করতে পারি নাই। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা কান খুলে শুনে নাও, বলে যেই সাপ আজকে তোমাকে তাড়া করছে খাওয়ার জন্য, সেই সাপ হচ্ছে তোমার নফস, সেই নফসের তালে তালে তুমি চলেছো, তুমি নফসের নিয়ন্ত্রণে জমিনের মধ্যে হায়াত গুজার করেছো। ও বাবা, তোমার নফস তোমাকে বলেছে মালেক দিনার নামাজ পড়ার দরকার নাই, তুমি নামাজ বাদ দিয়েছো। ও বাবা, তোমার নফস তোমাকে বলেছে এ বাবা রোজা রাখার দরকার নাই, তুমি রোজা বাদ দিয়েছো। ও আব্বা, তোমার নফস তোমাকে বলেছে অমুকের হক মেরে খাও, মানুষকে কষ্ট দাও, সুদ খাও, ঘুষ খাও, জেনা করো, অত্যাচার করো, ব্যভিচার করো, নিপীড়ন করো মানুষের উপর, মানুষের উপর জুলুম করো, ইত্যাদি ইত্যাদি। তোমার নফস তোমাকে যে খারাপ কাজের ডিরেকশন দিয়েছে তুমি সেটাই করেছো, কিন্তু তোমার রূহ একটা যে ভিতরে তোমার আত্মা আছে, তোমার একটা রূহ আছে, সেই রূহ হচ্ছে ওই দুর্বল ব্যক্তি, যেই দুর্বল ব্যক্তির কাছ থেকে তুমি সাহায্য চাইলা, যাকে বললা বৃদ্ধ বাবা আমাকে বাঁচাও, বৃদ্ধ ডাক দিয়ে বলেছিল আমি বাঁচাইতে পারবো না, কারণ আমার সেই শক্তি নাই। ও বাবা, সেটা তোমার রূহ, আর যেই সাপ তোমাকে খাওয়ার জন্য তাড়া করছে তিনি তোমার নফস। মনে রাখো বাবা, নফস তোমাকে বাঁচাইতে পারবে না, তোমার রূহের শক্তি কমে গিয়েছে, রুহানিয়ত যখন কমে গিয়েছে, যার কারণে তুমি বারবার বিপদের সম্মুখীন হচ্ছ, সাপ বারবার তোমাকে তাড়া করছে। বাবারে, তুমি বারবার নফসকে খাবার দিয়েছো, রূহকে উপবাস রেখেছো। রূহের খাবার হচ্ছে আল্লাহর জিকির, রূহের খাবার হচ্ছে কোরআনে পাকের তেলাওয়াত, রূহের খাবার হচ্ছে নাত রাসূল, রূহের খাবার হচ্ছে দরদে পাক, রূহের কাজ হচ্ছে, রূহের খাবার হচ্ছে ভালো কাজ। তো বাবা, তুমি ভালো কাজ করো নাই বিদায় রূহ দুর্বল হয়েছে,
আর খারাপ কাজ করেছে বিদায় নফস শক্তিশালী হয়েছে। বাবা, আজকের প্রত্যেকে যদি নিজের জীবনটাকে দামি বানাইতে চাও, তাহলে নফসকে খাবার দেয়া বন্ধ করো, রূহকে খাবার দিয়ে স্টার্ট করে দাও।
সুবহানাল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, সেই ইমাম, সেই হযরতে মালেক দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সেদিন থেকে শিক্ষা নিয়েছেন। বলে আমার মেয়ে যখন আমাকে বলেছে, সেদিন থেকেই আমি আমার নফসকে খাবার দেয়া বন্ধ করে দিয়েছি, রূহকে খাবার দেয়া শুরু করেছি। সেদিন থেকে নামাজ স্টার্ট দিলাম, রোজা স্টার্ট দিলাম, নফল ইবাদত স্টার্ট দিলাম।
সেদিন থেকে প্রত্যেকটা রাত আমি আর ঘুমাই ঘুমাই কাটাই নাই, সেদিন থেকে পুরো রাত আমি আমার মওলাকে দিয়ে দিয়েছি।
যিনি একটানা 20 বছর পর্যন্ত মাংস জাতীয় কোনো খাবার গ্রহণ করে নাই, সুবহানাল্লাহ, এমনভাবে তিনি নিজের নফসকে কন্ট্রোল করেছেন বিদায় তিনি জগৎ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়েছেন। আমার ভাইয়েরা, আজকে অলি হওয়ার টাইমে আমাদের অনেক যুবক ভাই দ্বীন ইসলাম থেকে বিচ্যুত হয়ে অন্য পথে যাচ্ছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দেখা গেছে ইসলাম প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি ভূমিকা ছিল এই যুবকদের। দ্বীন ইসলাম কায়েমে, দ্বীনের খেদমতে সবচেয়ে বেশি হায়াত গুজার করেছেন যুবকরা, সবচেয়ে বেশি দ্বীন প্রতিষ্ঠায় সময় দিয়েছেন যুবকরা, এবং যুবকদের হাতে দ্বীন ইসলামের সঠিক চর্চা আল্লাহ করিয়েছেন এবং সুদূর প্রসারী যে আজকে আমরা ইসলামের খেদমত দেখতে পাচ্ছি। আজকে যে বাংলা পর্যন্ত ইসলাম চলে আসছে সুদূর আরব থেকে, এটাই যুবকদের হাত ধরে এসেছে। জোরে বলেন না সুবহান। কারণ শাহজালাল এই দেশের যুবক অবস্থায় আসছে, আল্লাহর ওলিরা এখানে যুবক অবস্থায় আসছে। এখন আমাদের যুবকরা যাদের সোনালী লাইফ বর্তমানে চলমান, সেই যুবক যারা আছেন তাদেরকে বি কেয়ার করে দিচ্ছি, সিকিউর করে দিচ্ছি আপনাদের সোনালী সময়টাকে। অনেক হুতুম পেঁচা চাইবে নষ্ট করার জন্য, কথা বলেন ঠিকই না?
অনেক পেঁচা আসবে আপনাদের এই সাজানো গোছানো বাগানটাকে ধ্বংস করার জন্য, অনেক পেঁচা চাইবে আপনাদের মাধ্যমে দ্বীন ইসলাম তথা সুন্নিয়তের খেদমত না হয়ে
অন্য একটা কিছু হোক। অনেকে চাইবে কি চাইবে না? কথা বলেন, চাইবে কি চাইবে না? কিন্তু মনে রাখবেন যুবক, দ্বীন ইসলামের সঠিক চর্চা থেকে পিছপা হওয়া যাবে? এই পথ থেকে সরা যাবে?